কাঞ্জেই বলে এটারে।
কাঞ্জেই, এটা দিয়ে আপনারা গল্ফ খেলতেন?
হুম। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, শুরুতে Info Hunter পক্ষ থেকে আমি সাকিব আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর আমি এখন আছি লেহাও দিদির সাথে। আর এখানে আমি যে কারণে আছি দিদির সাথে, এটা হচ্ছে তাদের একটা Museum. এখানে হচ্ছে মণিপুরীরা যা যা কিছু ব্যবহার করতেন, আদি মণিপুরীরা আজ থেকে 200-300 বছর আগে তারা যা ব্যবহার করতেন তার সব কিছুই তারা কিছুটা রক্ষণাবেক্ষণ করে রাখছেন, যে তাদের আদি পুরুষরা কী ব্যবহার করতেন এবং কীভাবে ব্যবহার করতেন।
জি
আর দিদি আমাকে এগুলো একটু দেখাবেন যে আসলে তারা কি কি ব্যবহার করতেন তখনকার, আজ থেকে 200-300 বছর আগে মণিপুর রাজ্যে মণিপুরীরা কি কি ব্যবহার করতেন তার সব কিছু দিদি আমাকে দেখাবেন।
জি। এইগুলা আগে তো এখানে ধান দিয়া এইভাবে খুঁজতো, ধান ধান খুঁতে এইভাবে চাউল বার করে এখান থেকে খুঁতিয়া, যে গাইল বলে এটার নাম।
ধান কোটা হতো, গাইল।
যে আর এটা হচ্ছে উরু
আচ্ছা আচ্ছা।
খুদেং bangla হইলে খুদেং, আমরা মণিপুরে হইলে
কাপড়, কাপড় ধোয়াইতো এখানে আগের আমলে, যে কাপড় ধোয়া হইতো।
ও, এখানে কাপড় ধোয়া হতো। এইগুলো কি এখন ব্যবহার করেন আপনারা? এই যে কাপড় ধোয়ার এটা
হ্যাঁ, থাকলে করি, এখন পায় না। আর এটা হচ্ছে মই, মই
মই, এটা দিয়ে কি করেন?
মই এটা বাংলায় বলে মই, আমরা মণিপুরী ভাষায় বলে উকায়।
উকায়।
উকায়, উকাই দিয়া করে আমরা
তো ওই উকায় দিয়ে কি করতেন আপনারা?
বন্দর যে
বন্ধ যে হাল বায় গৃহস্থী করে, এই সময় মাটির মধ্যে মই টানিয়া মাটি সমান করে।
সমান মাটি সমান
তো এটার কি এখন ব্যবহার আছে?
হ্যাঁ, এখন আছে এটা, যে এখন চলে এটা।
এখন এটার ব্যবহার আছে। আচ্ছা আচ্ছা। আর এই যে কাবক লং, এটা দিয়ে কি করতেন?
হ্যাঁ, এটা খাব লং। আমরা যদি মানুষ মরে, শ্রাদ্ধ হয় আর বিয়ার সময় আমরা খই ফুটে কড়াইয়ের মধ্যে খই ফুটবো, আর ধানগুলা এইভাবে করিয়া ধান আর খই আলাদা করতো। এটা হচ্ছে বয়স যদি পাহাড়ে ছাড়তে হয়, এই গলার মধ্যে এটা লাগাইয়া সারে, আর সারার বাদে যদি মালিক যদি পাহাড়ও বয়স নেওয়া লাগি যায়, বয়সের গলার মধ্যে লাগাইলে এইভাবে শব্দ হইতো, তো তখন জানবো যে বয়স এখানে আছে।
বইচ বলতে মহিষ, মানে আমরা সিলেটি ভাষায় বইচ বলি, আর এটা তো মহিষ।
মহিষ। এটারে বলে আমরা মাসা মাখং বলে, মাসা মাখং।
কি বলে? এটার কাজ কি?
এটা কাজ হয়েছে আমরা যেরকম কাপড় বানাই, শাড়ি বানাই, আমাদের ড্রেস বানাই, এই সময় এখানে এখানে একটা ইয়ে আছে, এটা রাখিয়া
আচ্ছা,
চক্করে কাজ চক্করে
সুতা ঘুরে এনো,
ও এটার মধ্যে সুতা ঘোরানো হয়।
সুতারা
যে সুতা ঘুরানো।
এটা কি এখনো ব্যবহার করেন আপনারা?
হ্যাঁ, এখন তো চলে এটা।
তো এটা ধরেন কত বছর আগে থেকে ব্যবহার হচ্ছে ধারণা?
তা কইতে গেলে তো আমরা মাই মুরব্বীর আমল থাকি, আমরা মণিপুরি তো, আমরা কাপড় তো সব করে করে আমরা কাপড় বানাই, নিজের পিন্ধে সব কিছু আমরা এখানে।
এইটা কি খাও খারে?
আর এটা হইছে পানদান বলে বাংলা ভাষায়,
পান্দান আগে আগে অন্য সাদা হারায়।
চুন আর সাদা রাখে এখানে।
এটাতে চুন আর সাদা রাখে।
যে আর আগের আমলের আমরা যদি মানুষ যদি মেহমান যদি আয়, তে এটারে আমরা মণিপুরি ভাষায় বলে কোয়া কোয়া সেঙ্গা, খারি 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 বলে।
আগে আগে বাতা আর কোয়া সেঙ্গা খারিও বলে সেঙ্গাও
এটা খুব পুরানোর জিনিস, এখন এগুলা ব্যবহার করি না, পায় না।
মানে এটা হচ্ছে পানদান।
পানদান মণিপুরী ভাষায় বলে খাড়ি। এটা
বাহ, চমৎকার একটা জিনিস। এটা পুরোটা কাঠের। আর এখানে কোন জায়গায় কি রাখা হইতো আগে?
কাঠের। এখানে চুনের ইয়েটা এখানে রাখা লাগবে এইভাবে, চুন আর সাদা।
সুনা সাদা না হারাইব
আর এখানে পান,
এখানে সুপারি, এখানে পান।
পান।
এখানে সুপারি,
হ্যাঁ, এটা আমরা যে তখন চাদর বানাইব, চাদর বানানোর সময় এটা দিয়ে এইভাবে সুতা টাইট করে,
সুতা টাইট করে।
হ্যাঁ, কাপড় বানাই এটা দিয়ে। তেম, তেম বলে এটা, তেম, ফিসা তেম।
তো এটার তেম, পিসা তেম,
এটা দুইটা, একটা বড় একটা সুতো, দুইটা লাগে না।
ও এটা দুইটা লাগে।
এইটা তখন আমরা বিছনা চাদর বানাই কোমরে, বানানোর সময় আমরা কাজ করা লাগে, কাজ করার সময় এটা দিয়ে ফুল তুলবে এইভাবে, আর এটা দিয়ে বানাবে, বড় দিয়ে বানাবে।
আচ্ছা আচ্ছা, ও বড়টা দিয়ে বানাবেন, ছোট দিয়ে ফুল তুলবেন আর বড়টা দিয়ে বানাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় দিয়ে এটা ফুল তোলার লাগে,
আর এইটা কি দিদি?
তা ডাল হারাইব, এর মধ্যে এখানে ঘুরাইব আর ঘুরবো, আগুয়া ঘুরবো।
এইভাবে ঘুরবে,
কোনো চুঙ্গিটা দিব, এখানে চুঙ্গি দিব, এখানে চুঙ্গি দিব আর ঘুরবো।
এটা তারেং বলে এটা।
এখন তো সুতা, এই সুতা টানা না, এখানে শিখে গেছে, এটা সুতা টানা থাকে তো ওগো ঘুরবো আর ওগাতে ঘুরবো।
এইভাবে করে এটার বলে তারেং। এটা হচ্ছে মাছা মাখং, এটা লেম। আগে তো কারেন্ট নাই, কারেন্ট না থাকার কালো এইভাবে এটা মাছা মাখং, থাঙই মাখং বলে এটারে, এটারে কুপি বলে।
থামাই মাখু
এইভাবে প্রত্যেক ঘরের মধ্যে এইভাবে লেম জ্বলাইতো এইভাবে।
আগে পুরানো আমরা সুতো থাকতে
এটা আগে মুরব্বিগুলা কি করতেন, আমরা তামাক খার যে চিনে নি তামাক,
হুম হুম, তামাক, হুক্কা।
কুরকুরি যে টানে হুক্কা টানে অন বয়
তামাক দিয়ে খুকা খুকা এগুলা এন খাওয়া শেষ হইলে এন উবা করে রাখি দে।
বয়াইব না
আচ্ছা আচ্ছা, খাওয়া শেষ হলে এখানে রাখা হয়।
রাখে এখানে।
হুক্কার স্ট্যান্ড এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে বলা যায়। এই জিনিসটা পানি লাও, পানি লাও।
পানি লাউ,
এখানে তারে শক্ত তখন হইব, এই সময় এগুলা পচাইব, ভিতরটা পচানি বাদে আর ভিতরের গুলা বার করব, বার করার পরে এটা শুকাইব আর চুলার উপরে এইভাবে রাখবে। এইভাবে রাখি আমরা লবণ ধুইতো এখানে।
লবণ রাখতেন, মানে এটা কি
হ্যাঁ, লবণ রাখতে,
আগে মধ্যে
লবণদানি, মানে লবণের কৌটা?
হ্যাঁ, লবণ দানি, হ্যাঁ, লবণের কৌটা,
এটা সবসময় চুলার উপরেই রাখা হয়।
হ্যাঁ, চুলার উপরে। লবণ তো পানি বার হয় না, আর চুলার উপরে রাখলে তো পানি বার হয় না, সেই জন্য এটা মাছ ধরে তখন পানি রইব।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আগে মুরগিগুলা আইলের মধ্যে মাছ ধরতো এটা।
এটার নাম কি? কাবলাউ।
এটা আগে আমলে যে ধান মারার মেশিন নাই, ধান তো মারা লাগে। এখন ধান কিভাবে মারতে হয়, এখানে আমরা ধান কাটতে আনলে এখানে মারতো, মারিয়া ধান আর ক্ষেত আলাদা হতো। এটা ফুলদানি, আমরা তখন যে কোনো পূজাপুজি যদি হয় এটা নিয়ে ফুল তোলা যাবে। চন্দন লুপু এটারে আমরা ব্যবহার করি কোন সময়, আমরা যে মাই মুরব্বিগুলা আমরা তো সকালে একবার দুপুরবেলা একবার গোসল করে, গোসল করার বাদে এখান থেকে চিরুনি রাখবে, আর বা চন্দন বলে নাকে লাগায়, এখানে এখানে লাগায়, যে মুরব্বিগুলো এখানে রাখিয়া এখান থেকে সব বার করবে, তুলসী গাছের সামনে লেপিয়া এটা রাখবে।
তুলসী গাছের সামনে রাখবে।
হ্যাঁ, তুলসী গাছের সামনে রাখবে। তে মুরব্বিগুলা এখানে আসবে, আসার পরে এটা বার করিয়া এখান থেকে চন্দন বার করবে, চিরুনি বার করবে, আর পরে তেল সব এখানে রাখা হবে। এটারে বলে কাং, কাং খেলা। কাং খেলা দেখছেন আপনি?
কাংখেলা, হ্যাঁ, আচ্ছা, নাম শুনছি।
হ্যাঁ হ্যাঁ, কাং খেলা, কাং বলে এটারে। আমরা মণিপুরীদের কাং খেলা, আমরা এই জিনিস দিয়ে আমরা কাং খেলি। এটারে উরুক বলে। আগের আমলে এই উরুকের মধ্যে আমরা সব কিছু কাপড় ধোয়া, কাপড় মোছা এখানে সব আমরা করতাম। তার নাম হচ্ছে তুম্বা। আগের আমলের মানুষ এখানে পানি খাইতো, পানি খাওয়ার জিনিস।
হ্যাঁ,
তারে কয় ওই যে তুলা, তুলাটা না এখানে গুড়িয়া সুতা বানাবে, সুতা
বিষ আলাদা থাকবো, তুলা আলাদা।
বিষ আলাদা থাকবে, তুলা আলাদা থাকবে। এই সুতাটা সুতো করে বারিক করে বার করে আমরা চাদর বানাইতাম এখানে। এটা আমরা তো বন্ধ গেলে তামাকর ইয়েটা নেওয়া যায় না, ওই যে ইয়ে এখানে গান্ধাক দিবে আর টিকি আর তার ইয়েগুলা দিব, আর এখানে টানিয়া খাবে তামাক।
তামাক খাবে।
তুঙ্গন মাছ ধরার সময় এটা কোমরে এইভাবে বান্ধিয়া মাছ ধরবে। এটা হচ্ছে হারিকেন। আগে তো কারেন্ট নাই, হারিকেন জ্বালাইয়া ঘর আলো করতো। এটা লুবাক।
লুবাকের কাজ কি?
লুবাকর কাজ হয়েছে আমরা যেমন ধরো কাপড়, দামি কাপড়গুলা পাতলা জিনিসগুলা বাইশ করিয়া এর ভিতরে রাখতাম,
আগে তো বাক্স নাই তো, আগে তো বাক্স নাই, এই জন্য আর কি এখন ও মুখ আগে ঘুরাই নিচে নিচে থাকে।
এর ভিতরে রাখিয়া ইয়ে করতো। এটা মুখ ইয়েটা নাই, এইভাবে ঘুরিয়া রাখি দিত। এটা তো পুরা ধান মাপার লাগে, এখানে ধান মাপে। ছোটো ছোটো বল ধরে আজিয়া খেলতো, এখন টিভির মধ্যেও তো খেলে এইভাবে বল বল মারে যে।
আগে আমরা
ও, মানে তার মানে এটা গল্ফ খেলার জন্য, গল্ফ কাঞ্জেই, এটা দিয়ে আপনারা গল্ফ
হ্যাঁ হ্যাঁ, কাঞ্জেই বলে এটারে।
আমরা বাসায় কান্দে
খেলতেন?
হ্যাঁ, মাছর লাগি না, এটা কুচিয়ার
আচ্ছা আচ্ছা
কুচিয়া
জন্য
আচ্ছা আচ্ছা।
কুচিয়া গাতে হামায় না, ও ঘাটা গিয়ে খেলা মারিয়া মারিয়া বার করে।
গাতাকে এইভাবে। ইস।
এটা হলো আমাদের মণিপুর রাজ্যের কাংলা গেট বলে পরিচিত। অর্থাৎ মণিপুরের রাজারা এখানেই বসবাস করত। এই গেটের নাম কাংলা গেট। মাইবা এবং মাইবি
ধর্মযাজক আর কি, আমাদের যাজক বলা যায়।
ধর্মযাজক। আর এটা পুরুষ মহিলা আলাদা আলাদা ইয়েতে থাকে।
তো মাইবা কি আর মাইবি কি?
মাইবা বলতে আপনার ইয়ে ধর্মযাজক আর আমাদের যে কোনো ধর্মীয় কর্ম বা যে কোনো কাজ করতে আমরা যদিও মণিপুরী সব কিছু জানি না, উনি জানতো আর উনিও জানতো। এর মধ্যে আমরা
মানে ওনারা হচ্ছে অন্তরের খবর জানে, মানে ভিতরের খবর।
অন্তরের খবর জানে সব কিছু। মানে আমাদের দেবতাকে সেবা করতে হলে কিভাবে করতে হবে, কোন সময় কি করতে হবে, কি কি দিতে হবে, সব কিছু তারা তাদের নির্দেশনায় আমরা সব কিছু পালন করতাম।
এই মাইবার মাইবি,
এই হলো খাম্বা এবং থৈবি।
খাম্বা আর থইবি।
হ্যাঁ, খাম্বা এবং থৈবি।
এই খাম্বা আর থইবিটা কি?
এটা আমরা লাইলি মজনু শিরি ফরহাদের মতো আমাদেরও মহাকাব্য মানে এটা ইয়ে অংশ, তো এটার মহাকাব্য। তবে ওই যে খাম্বার ড্রেস হইল গিয়ে এইটা,
কোনটা?
এটা এটা এটা
এই যে ড্রেসটা হইল খাম্বার, সেই এই যে প্রকৃতি, এই যে দেখা ফটো দেখা গেছে। এবং এইটা হইলো থৈবির পোশাক, থৈবির পোশাক। এটা একটা মহাকাব্য আর কি।
এটা হচ্ছে
শিরি ফরহাদ মানে ওই যে লাইলি মজনুর মতো আমাদেরও মণিপুরী মৈতেইদের আদি ইয়ে ঔপন্যাসিক একটা ইয়ে আর কি।
এটা হলো ইয়ে অস্ত্র। তারা এই ধরনের অস্ত্র, তলোয়ার বা এই ধরনের অস্ত্র ব্যবহার করতো। এই যে সামনেও আছে।
এটা এই অস্ত্রটা হইল কি আরামবাই বলা হয়। এখানে বিশেষ ধরনের বিষ থাকে, ওইটা হ্যাঁ বিষ মাখানো
এখানে বীজ থাকে।
হ্যাঁ, বিষ মাখাইয়া
থাকে, বিষ মাখানো থাকে, তারপরে এটা মানে ইয়ে ছোড়া হয়।
ছড়তো।